বার্ষিক কত চক্রবৃদ্ধি সুদের হারে 2304 টাকা 2 বছরে সুদে মূলে 2500 টাকা হবে? দেখো, এই টাইপের যখন কোশ্চেন থাকবে এর জন্য একটা খুব শর্ট ট্রিক্স আছে। শর্ট ট্রিক্সটা কীরকম? সুদে আসলে কত হচ্ছে 2500, ওটা আমরা উপরে লিখলাম, আর আসল কত 2304 টাকা, ওটা আমরা নিচে লিখব। এরপরে এটা কত বছরে হয়েছে? 2 বছরে হয়েছে, তাহলে আমরা স্কোয়ার রুট করব। আগে ভিতরে কাটাকাটি করে নিই। কাটাকাটি করলে দেখো 2 4 দিয়ে কাটলে কাটা যেতে পারে, 4 6 1 0 2 5, 4 5 7 6, 625 বাই 576 আর কাটছে না, তার মানে 625-এর রুট করলে হচ্ছে 25, 576-এর রুট হয়ে যাচ্ছে 24, তার মানে 24 টাকায় আমি সুদে আসলে কত পাচ্ছি? 25 টাকা। That is 1 টাকা লাভ পাচ্ছি 24 টাকায়। তাহলে রেট অফ ইন্টারেস্ট কত হয়ে যাবে? 1/24 ইন্টু 100 এত পার্সেন্ট। কাটাকাটি করো, 4 6 4 25-এ, তার মানে 25/6%, that is 6 4 4.16%, option C হয়ে যাবে অ্যান্সার। নেক্সট দেখো, বার্ষিক 15% হারে কত টাকা 3 বছরে চক্রবৃদ্ধি সুদ 6500 টাকা 52 পয়সা হবে? দেখো 15% হারে বলা আছে, তার মানে 15% মানে কত? 15/100। তাহলে কাটাকাটি করলে 5 3 5 20, মানে 20 টাকায় আমি 3 টাকা সুদ পাচ্ছি। তাহলে 20 টাকায় সুদে আসলে কত হচ্ছে? 23 টাকা। এখানে কত বছর বলেছে? 3 বছর। তাহলে 3 বছরে 20 কিউবটা হয়ে যাচ্ছে 23 কিউব, তার মানে 20-র কিউব কত? 8000। আর 23-এর কিউব কত? 12167। তার মানে 8000 টাকা সুদে আসলে হয়ে যাচ্ছে 3 বছরে 12167 টাকা। সুদ কত পাচ্ছি তাহলে? 4167। তাহলে এই 4167 টাকা পাচ্ছি 8000 টাকায়। তাহলে এই টাকাটা পাবো কত টাকায়? না 6500.52 গুণিত 8000 বাই 4167। এবারে কাটাকাটি করতে হবে। কাটাকাটিটা একটু বড় হবে, একদম সাবধানে করতে হবে, না হলে ভুল হওয়ার চান্স আছে। পয়েন্ট তোলার জন্য দুটো জিরো কেটে দিলাম। এবারে দেখো এটা যোগ করলে 9 18 হচ্ছে, এটাও যোগ করলে 18 হচ্ছে, তাহলে 9 দিয়ে ডাইরেক্ট কাটতে পারি। 9 4 36, 5 6 9 6 54, 2 7 3, 9 7 63, 2 0 2 2 0 2 2 5 2 7 2 8। এবারে দেখো 463 কিন্তু একটা প্রাইম নাম্বার, এটা দিয়ে কাটলে এটা 156 কাটছে, আর 156 গুণিত 80 গুণ করো, 0 একটা রেখে দাও, 8 6 48, হাতে 4, 8 5 40, 4 44 4, হাতে 4, 8 1 8 4, 12,480 টাকা অ্যান্সার হয়ে যাচ্ছে। Option A is the answer. Next দেখো কি বলেছে, 2500 টাকা 6% হারে 2 বছরের চক্রবৃদ্ধি সুদ কত হবে? 2500 টাকার 6% হারে, তাহলে ডাইরেক্ট বের করার জন্য আমরা কি করব, 2500 টাকা ইন্টু 6% হারে, মানে 100 টাকায় 106 টাকা হয়ে যাচ্ছে সুদে আসলে, তাহলে 106 বাই 100 ইন্টু 106 বাই 100, দুবার করব যেহেতু 2 বছর বলেছে, তাহলে এটা কাটাকাটি করলে আমরা ডাইরেক্ট অ্যান্সার পেয়ে যাব। এটা ডাইরেক্ট অ্যান্সার নয়, এটা সুদে আসলে কত হচ্ছে সেটা পাবো, তার থেকে আসলটা বিয়োগ করলে দেখো 0 0 0 0 কেটে দিলাম, 25 4 2 53 2 53, 53 গুণিত 53 বা 53-র হোল স্কোয়ার কত হচ্ছে 2809 টাকা। সেখান থেকে আসল 2500 বিয়োগ করে দাও, কত হচ্ছে 309 টাকা। অপশান এ হয়ে যাবে অ্যান্সার। নেক্সট দেখো কি বলেছে, কোনো টাকা বার্ষিক 3% সুদে 2 বছরের চক্রবৃদ্ধি সুদ 101 টাকা 50 পয়সা, ওই টাকার একই হারে একই সময়ের সরল সুদ কত টাকা হবে? 3% হারে 2 বছর, 2 বছরের যখন চক্রবৃদ্ধি সুদ দেওয়া আছে সরল সুদ বের করতে হবে, সেক্ষেত্রে একটা সূত্র আছে CI by SI equals to R by 200 plus 1। এটা একটা সূত্র। এটা একটু যখন সিআই আর এসআই এর সম্পর্ক বের করতে হয় বা সিআই এসআই এর রেশিও বের করতে হয় তখন আমরা এটা ইউজ করব। তাহলে এখানে দেখো সিআই দেওয়া আছে 101 টাকা 50 পয়সা, তাহলে 101.50 বাই এসআই কত জানি না, এসআই লিখে রাখলাম, ইকুয়ালস টু আর এখানে কত 3, তাহলে 3 বাই 200 প্লাস 1, 3 বাই 200 প্লাস 1, তার মানে 203 বাই 1 হচ্ছে, এই 203 বাই 200 হচ্ছে।
তার মানে 101.50 তার ডবল করে দিলে দেখো 203 হচ্ছে। তাহলে এটাকে এটা দিয়ে 2 কাটতে পারি, আবার 2 নিচে 100 হয়ে যাবে। তাহলে এসআই ইকুয়ালস টু কত হচ্ছে? 100, আর কোথাও কিছু নেই। তাহলে এসআই ইকুয়ালস টু হয়ে গেল কত? 100 টাকা। অপশন সি হয়ে যাবে অ্যান্সার। সুদ 6 মাস অন্তর দেওয়া হলে 1200 টাকার 10% হারে এক বছরের চক্রবৃদ্ধি সুদ ও সরল সুদের পার্থক্য কত টাকা? আচ্ছা, 6 মাস অন্তর দেওয়া হচ্ছে মানে বছরে কতবার দেওয়া হচ্ছে? দুবার দেওয়া হচ্ছে। তাহলে এখানে 10% আছে মানে 10%কে আমরা যেহেতু দুবার দেওয়া হচ্ছে 2 দিয়ে ভাগ করব। 10%কে 2 দিয়ে ভাগ করলে আমরা কত পাচ্ছি? 5%। এবারে আমাদের কাজ কি হবে? 1200 টাকার এক বছরের চক্রবৃদ্ধি সুদ আর সরল সুদের পার্থক্য বের করতে হবে। তাহলে আমরা এটাকে ডাইরেক্ট পাওয়ার জন্য কি করব? আমরা রেট অফ ইন্টারেস্ট কত পেয়েছি এখানে? 5%। তাহলে 5/100 দুবার গুণ করব বা এটাকে হোল স্কোয়ার করব। হোল স্কোয়ার না করে দুবার গুণ করব, কাটাকাটি করতে আমার সুবিধা হবে। যেহেতু দুবার হয়েছে সেই জন্য আমি দুবার গুণ করলাম। 0 0 0 0 কেটে দাও, 5 5-এ 25, 4-এ 4, 3-এ। ডাইরেক্ট অ্যান্সার হয়ে গেল কত? 3 টাকা। অপশান বি হয়ে যাবে অ্যান্সার। 6 মাস অন্তর সুদ দেওয়া হলে কিছু টাকার 12% হারে এক বছরের চক্রবৃদ্ধি সুদ ও একই সুদের হারে একই টাকার এক বছরের সরল সুদের পার্থক্য 36 টাকা, আসল কত টাকা? দেখো আগের অঙ্কটায় আমরা কি করছিলাম, আসল দেওয়া ছিল আর চক্রবৃদ্ধি সুদ আর সরল সুদের পার্থক্য বের করছিলাম। তখন কি করছিলাম না, আসলের সাথে দুবার রেট অফ ইন্টারেস্টে গুণ করে দিয়েছিলাম। এখানে কি বলেছে, এখানে আমাকে পার্থক্যটা দেওয়া আছে, সরল সুদ আর চক্রবৃদ্ধি সুদের পার্থক্য দেওয়া আছে, আসল বের করতে হবে। মানে কি আমাকে উল্টো রাস্তায় হাঁটতে হবে। উল্টো রাস্তায় মানে কীরকম, এখানে পার্থক্য কত দেওয়া আছে? 36 টাকা। এবারে দেখো এখানে 6 মাস অন্তর সুদ দেওয়া হয়েছে মানে বছরে দুবার দেওয়া হয়েছে, দুবার দেওয়া হয়েছে মানে 12%কে আমরা অর্ধেক করলে কত পাচ্ছি? 6%। তাহলে ওখানে কি করছিলাম, 6/100 গুণ করতাম, এখানে উল্টে দেবো, উল্টে দিয়ে 100/6 গুণ করব। যেহেতু দুবার হচ্ছে দুবার গুণ করব, তাহলে 6 6 36, 36 কেটে গেল, 100 গুণিত 100 কত হচ্ছে? 10,000 টাকা অ্যান্সার হয়ে যাবে অপশান এ। কি ইজি লাগছে এটা দেখো।
6 মাস অন্তর সুদ দেওয়া হলে বার্ষিক 6% হারে 3300 টাকা কত বছরে চক্রবৃদ্ধি সুদে আসলে 3399 টাকা হবে? মানে 3300 টাকায় 99 টাকা সুদ পেয়েছে। এবারে 6% হারে দেওয়া হচ্ছে, আবার এদিকে দেখো 6 মাস অন্তর সুদ দেওয়া হচ্ছে। 6 মাস অন্তর সুদ দেওয়া হচ্ছে মানে বছরে দুবার দেওয়া হচ্ছে। বার্ষিক 6% মানে আমাকে 6 মাসে এর অর্ধেক হয়ে যাচ্ছে, that is 3%। তাহলে 3% হারে যদি দেওয়া হয় 3300 টাকায় এর 3% কত হচ্ছে? 99 টাকা। মানে 6 মাসেই সে 99 টাকা পেয়ে যাচ্ছে, তাহলে 3399 টাকা হয়ে যাচ্ছে। তাহলে 6 মাস মানে কি হাফ বছর, অপশান এ হয়ে যাবে অ্যান্সার। 400 টাকা চক্রবৃদ্ধি সুদে 2 বছরে 441 টাকা হয়। যদি সুদের হার 5% বৃদ্ধি পায় তবে সুদে আসলে কত টাকা হবে? দেখো ফার্স্টে আমাকে কি করতে হবে, সুদের হারটা এখানে কত আছে সেটা বের করতে হবে। সেটার জন্য কি করব না, সুদে আসলে কত হয়েছে 441 আর আসল কত 400, তাহলে সুদ আসল বাই আসল এর কত রুট করব, যেহেতু 2 বছর তাহলে স্কোয়ার রুট করে দেবো। তাহলে 441-এর রুট করলে হচ্ছে 21 আর 400 রুট করলে হচ্ছে 20। তার মানে 20 টাকায় আমি সুদে আসলে 21 টাকা পাচ্ছি, তার মানে 20 টাকায় 1 টাকা সুদ পাচ্ছি। তাহলে 1 টাকা যদি 20 টাকায় সুদ পাই তাহলে রেট অফ ইন্টারেস্ট কত হয়ে যাবে? 1/20 into 100, that is 5% is the rate of interest. তাহলে 5% রেট অফ ইন্টারেস্ট ছিল, আবার 5% বেড়ে গেল, তাহলে বর্তমান রেট অফ ইন্টারেস্ট কত হলো? 10%। এবারে কি বলেছে, 10% যদি রেট অফ ইন্টারেস্ট হয় তাহলে সুদে আসলে কত টাকা হবে? 400 টাকা ছিল, সুদে আসলে 10% বাড়া মানে কি 100 জায়গায় 110 হয়ে যাচ্ছে, তাহলে 110 বাই 100, যেহেতু দুবার হয়েছে দুবার করে দাও, 0 0 0 0, এটা দুটো জিরো দুটো জিরো কেটে দিলে 11 গুণিত 11 কত হচ্ছে 121 গুণিত 4 484 টাকা হয়ে যাবে answer, 484, option A is the answer. দেখো এটা কত টাকা 20% সুদের হার 2 বছরের চক্রবৃদ্ধি সুদ ও সরল সুদের পার্থক্য 48 টাকা হবে। দেখো এটা 46 47-এর দাগের অঙ্কের মতো, এখানে পার্থক্য দেওয়া আছে কত 48 টাকা। তাহলে আমরা কি করব, উল্টো পথে যেতে হবে, 47-এরটার অঙ্ক হবে। তাহলে উল্টো পথে যেতে হলে 20% আছে মানে 100/20 দুবার করব, যেহেতু 2 বছর, 100/20 into 100/20, that is 20 পাঁচে, এটাও 20 পাঁচে, তাহলে 48 গুণিত 5 240 গুণিত 5 120 1200, অপশান বি হয়ে যাবে অ্যান্সার।